আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনের ভিতরে, ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের ভিতরে যেই সম্পর্ক, যেটা বিদ্বেষ, যেমন ফেরাউন মুসা আলাইহিস সালামকে মানতে পারলেন না। ফেরাউন তিনটা দাবি করলেন। ফেরাউন তার দলবলকে ডেকে বললেন, আমার কাছে আমি খোদা দাবি করেছি, আমাকে খোদা মানাতে হবে, মানতেই হবে। আমি ক্ষমতায় থাকতে চাই সারা জীবন, এ কি করলে থাকা যাবে, কিভাবে খোদা মানবে, তাড়াতাড়ি তোমরা পরামর্শ দাও। ফেরাউনের সামসাগুলো বললেন, বোট বসান। যদি আপনি তিনটা সংক্ষিপ্ত কথা বলি, কোরআন শরীফের বাইরে না তাফসিরের ভিতরে, আমার ভাইরা মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাহিনী আছে কিনা? ফেরাউন বললেন তিনটা জিনিস। কি সেই তিনটা জিনিস? সঙ্গে সঙ্গে বললেন, আপনি যদি ক্ষমতায় থাকতে চান আর যদি আপনি খোদা আপনাকে মানাতে হয়, তিনটা জিনিস আপনি করবেন। সর্বপ্রথম আপনি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিবেন, তাহলে এই জাতি মূর্খ হয়ে যাবে, আপনাকে এমনিই খোদা মেনে নেবে। ফেরাউন বললেন, চমৎকার বুদ্ধি, চমৎকার পরামর্শ। আমার ভাইয়েরা, এমন একটা সময় ছিল আমার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য উদ্ভাট সৃজনশীল কোথাতি মানুষ বলল, বানর থেকে মানুষ তৈরি হয়ে গেল, বাংলা ফালাফি শুরু হয়ে গেল। শিক্ষা ব্যবস্থায় দুইজন নাস্তিক ছিল, একজন চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাস নওফেল প্রতিমন্ত্রী, আজ সাতপুরের এক ডাইনি মহিলা। এই দুইজন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন বললেন, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলে কি আমি খোদা হতে পারবো? বলো অবশ্যই। দুই নম্বর বললেন, আপনি এদেশের যারা জ্ঞানী, যারা আলেম আছে তাদেরকে আপনি হত্যা করে ফেলেন। ফেরাউন বললেন, কি করবো, এত মানুষ হত্যা করা সম্ভব? বললেন, তাহলে আপনি খোদা হবেন না, কারণ এই জাতি জ্ঞানী আলেম যদি হয়, এই আলেমরা জ্ঞান ছড়াবে, মানুষের দ্বারে দ্বারে কোরআনের কথা বলবে, হক কথা বলবে, তাহলে আপনাকে তো কেউ খোদা বলে মানবে না। ফেরাউন বললেন, তাহলে কি করব? বলে, আলেম এবং জ্ঞানীদেরকে হত্যা করেন। ওই জামানায় লক্ষাধিকের বেশি আলেম জ্ঞানীদেরকে ফেরাউন হত্যা করে ফেলল। তিন নাম্বার পয়েন্ট বললেন, ফেরাউন বললেন কি করা যায়? বললেন, তিন নাম্বার পয়েন্ট যদি আপনি মানাতে পারেন, আপনি যদি মানাতেই পারেন। ফেরাউন বললেন, তিন নাম্বার পয়েন্টটা তাড়াতাড়ি বলো। বললেন, আপনি যদি প্রধানমন্ত্রী দেশ পরিচালনা করতে চান, খোদা মানাতে যদি আপনার হয়, আপনার প্রাইমারি সেক্টর থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে যত জায়গা আছে, প্রতিটা ডিপার্টমেন্ট, প্রতিটা সেক্টরে আপনার আত্মীয়করণ করা লাগবে, আপনার দলের লোকদেরকে সব সেক্টরে বসানো লাগবে, বাইরের কারুর হলে হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, ফেরাউন ছিল মিশরের, উনি কি পুরুষ না মহিলা?
জোরে বলেন, পুরুষ না মহিলা? ও গাজীপুরবাসী, ফিরাউন ছিল মিশরের পুরুষ ফেরাউন, আর আমার দেশে যিনি ছিলেন 15.5টি বছর, উনি হচ্ছেন লেডিস ফেরাউন। কথা কি ঠিক? একই কায়দায় ঠিক ছিল। ওনারও তিনটা পয়েন্ট ছিল, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল, এদেশের আলেম জ্ঞানীদেরকে ছাপলা ছাত্র থেকে শুরু করে হাজার হাজার আলেমদেরকে গুম খুন হত্যা করে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল। এদেশের বাবাইয়ের প্রতিটা সেক্টরে তার নিজের আত্মীয়করণ করেছিল। আল্লাহর গজবে তারা ধ্বংস হলো। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, আসলে সামনে যেতে পারছি না, হুজুর আসবে এখন, আপনাদের বিশেষ মেহমান চলে আসবে এখনই। আবার বিশেষ মেহমানকে নিয়ে আসেন, কারণ প্রাকৃতিক বৃষ্টি আসতেছে, আর মুফতি আমির হামজা সাহেব রাস্তার ভিতরে আসছে, চলে আসবে, অল্প সময়ের ভিতরে চলে আসবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আপনার জানের, আপনাদের ভালোবাসার মানুষ আমার রফিক ভাই বসে আছে, ভাইজানও বসে আছেন, সবাই বসে আছেন। ভাই অল্প সময়ের ভিতরে আল্লাহ যদি নাই চলে আসবেন ইনশাল্লাহ। মেহমানকে আনেন, মৌলানা ইউসুফ ভাই আপনি তাড়াতাড়ি মেহমানকে নিয়ে আসেন, মেহমান আলোচনা করুক, কারণ আমি আলোচনা করতে গেলে আবার সময় বেশি হয়ে যাবে। সম্মানিত ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা আমানু, ও নবী নিশ্চয় যারা ঈমান আনবে, ও নবী যারা এই পৃথিবীতে ঈমান আনবে, ওয়া হাজারু যারা হিজরত করবে, ওয়া জাহাদু যারা জিহাদ করবে, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আল্লাহর পথে জান এবং মাল দিয়ে সংগ্রাম করবে। আল্লাহ পাক বললেন আযমু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। তাহলে আমার ভাইয়েরা, আল্লাহর পথে মর্যাদাবান সম্মানিত হতে হলে আল্লাহর পথে মাল এবং জান দিতে হবে। আবার যদি জিহাদের ডাক আসে, আল্লাহর কোরআনের জন্য যদি আবার জিহাদের ডাক আসে, ওই জিহাদের ময়দানে কাফনের কাপড় মাথায় বেঁধে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আমার ভাইয়ের আল্লাহর পথে মাল দেওয়ার জন্য আমরা রাজি আছি কি সবাই? কারার একটু রাজি হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
দ্বিতীয় বক্তার আগমন,
দ্বিতীয় বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
ভাই আমি শেষ করে দিই, আমি শেষ করে দিই। আমার ভাইয়েরা, আপনাদের কষ্ট হচ্ছে, বৃষ্টি আসছে, আমরা বুঝতেই পারছি। হ্যাঁ, আমি তো বলেছি যেই জাতি রক্ত দিতে পারে সেই জাতি 2 ঘন্টা সময় দিতে পারে, কথা ঠিক?